খেজুরের গুড় দিয়ে মেহেদি তৈরি করুন। এই মেহেদি হাতে, পায়ে, নখে লাগানোর সাথে সাথেই হবে কালো খয়েরি। 5 থেকে 7 বছরেও কালার নষ্ট হবে না। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমি আমার ভিডিওতে প্রমাণ সহ দেখিয়ে দিব। আজকের পর থেকে আপনি বাজারে কেনা মেহেদি ভুলে যাবেন। এই মেহেদি একবার তৈরি করে আপনি মাসের পর মাস ব্যবহার করতে পারবেন। ঠিক আমার হাতে যেরকম রঙটা দেখতে পাচ্ছেন, বাস্তবে আপনি 1 থেকে 2 মিনিট রাখার পরে হাতে, পায়ে, নখে এর থেকেও কালো খয়েরি হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। মেহেদিটা তৈরি করার জন্য প্রথমে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 4 চামচের মতো চা পাতি দিয়ে দিচ্ছি। এখানে একদম মেপে 4 চামচের মতো চা পাতি দিতে হবে। তারপরে যেটা দিব সেটা 3 থেকে 4টা লবঙ্গ। আমি যতটুকু পরিমাণ চা পাতি দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণে একটা করে লবঙ্গ দিয়েছি, মানে আমি এখানে 4টা লবঙ্গ দিয়ে দিয়েছি। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তারপরে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে খেজুরের গুড়।
এখানে আপনি চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। যদি বাসায় খেজুরের গুড় থাকে সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। যদি বাসায় খেজুরের গুড় না থাকে সেক্ষেত্রে এখানে আপনি 2 থেকে 3 চামচের মতো চিনি ব্যবহার করবেন, অথবা যতটুকু পরিমাণ চা পাতি দিয়েছেন ঠিক ততটুকু পরিমাণ চিনি দিলেই হবে। যেহেতু আমার বাসায় খেজুরের গুড়টা আছে, আমি এখানে খেজুরের গুড় দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি অল্প একটু গুড় ভেঙে নেব। দেখুন ছোট্ট এক টুকরো গুড় নিয়ে নিয়েছি। এখন এটাও কিন্তু আমি হাতের সঙ্গে গুঁড়ো গুঁড়ো করে চা পাতির মধ্যে দিয়ে দেব। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তবে গুড়গুলো কিন্তু চা পাতির মধ্যে দিয়ে দিয়েছি। এখন চা পাতির মধ্যে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আরও একটা বড় স্টিলের বাটি লাগবে, এটার মধ্যে আমি সবগুলো উপকরণ ঢেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই স্টিলের পাত্রেই করতে হবে। যে পাত্রটা আপনি বেশি ব্যবহার করেন না সেরকম একটা পাত্র নিয়ে নেবেন। এখন সরাসরি আমরা চুলায় চলে এসেছি। চুলার তাপটা কিন্তু এখন লো আঁচে আছে। লো আঁচে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপরে যখন দেখবেন এটা কালারটা একটু কালো কালার চলে এসেছে, তখন তাপটা আর একটু বাড়িয়ে দিবেন। তখন মিডিয়াম আঁচে আর 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। পুরোপুরি কালো হয়ে গেলে আপনি 1 চামচের মতো পানি দিয়ে দিবেন। তারপরে আরও 1 মিনিটের মতো জাল করে নেবেন। তারপরে লক্ষ্য করবেন আস্তে আস্তে এটার মধ্যে থেকে মেহেদি কালারটা বের হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক খয়েরি এবং কালো একটা কালার বের হবে। তারপরে আপনি আবার আধা চামচের মতো পানি দিয়ে একটু জাল করে এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, অন্য একটা পাত্রে ছাঁকনিটা বসিয়ে আমি কিন্তু মেহেদি কালারটা বের করে নিচ্ছি। এটা শুধুমাত্র এই কালারটা আমাদের ব্যবহার করতে হবে। দেখুন কতটা পরিমাণ কালার এসেছে। হাতে নেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি খয়েরি হয়ে যাবে। এখন এটার মধ্যে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে হেনা পাউডার, মানে মেহেদি গুঁড়া। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন এটা আপনি কোথায় পাবেন। আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে গেলে জিজ্ঞাসা করলে আপনাকে হেনা পাউডার দিয়ে দেবে। এখানে আপনি আপনার পছন্দ মতো হেনা পাউডার দিয়ে দিবেন, যে যেরকম ঘনত্ব রাখতে চান। অনেকে দেখা যায় একটু বেশি ঘন করতে চান, অনেকে একটু পাতলা করতে চান, যে যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে হেনা পাউডার দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো কিন্তু ঘনত্ব করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঘন এসেছে। এটা কিন্তু আমি চাইলে টিউব মেহেদির মতো করেও ব্যবহার করতে পারবো, আবার চাইলে বাটা মেহেদির মতো করেও ব্যবহার করতে পারবো।
দেখুন, এটা আমি হাতের সঙ্গে লাগানোর সঙ্গে সঙ্গে কালার চলে আসছে। 1 মিনিটও লাগবে না, 1 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা কালার চলে আসবে। আপনি চাইলে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করতে পারবেন। আবার বাসায় যদি টিউব মেহেদির প্যাকেট থাকে সেটার মধ্যে ঢুকিয়েও ডিজাইন করা যাবে, আবার চাইলে যে কোনো সিরিঞ্জের মধ্যে দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যাবে। আমি এখন এই মুহূর্তে আমার হাতে লাগিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দিব এটার কালারটা কেমন আসে। এখন আমি আমার হাতে ইচ্ছা মতো একটু ডিজাইন করে নিচ্ছি। আগে আমরা যেরকম করে মেহেদি পরতাম ঠিক সেরকম করে, আমার এটাই সবসময় বেশি ভালো লাগে। আমি আমার পছন্দ মতো করে মেহেদিটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যখন মেহেদি তৈরি করবেন একটু পাতলা অথবা ঘন, যে যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন। যারা সিরিঞ্জের মাধ্যমে অথবা টিউব মেহেদির ভিতরে ঢুকিয়ে ডিজাইন করতে চান তারা একটু পাতলা করবেন, আর যারা বাটা মেহেদির মতো করে ব্যবহার করতে চান তারা আমার মতো এরকম একটু ঘন করে নেবেন। তবে আমার এটা কিন্তু যে কোনো ক্ষেত্রে ব্যবহার করা যাবে। দেখুন, আমি সবগুলো আঙ্গুলে কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন একটু সমান করে নিচ্ছি যেন দেখতে একটু সুন্দর হয়। এতে করে দেখুন আমি যে আঙ্গুলটা দিয়ে মেহেদি দিয়েছি এই আঙ্গুলের অবস্থাটা কি হয়েছে। আমার হয়তো আর বলে বোঝাতে হবে না এটা রেজাল্টটা কেমন আসতে পারে। এই অবস্থায় আমি 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব, সর্বোচ্চ 3 মিনিট, এর বেশি না। 3 মিনিট পরে কিন্তু সরাসরি আমি মেহেদিটা তুলে এবং ধুয়ে আপনাদের মাঝে সরাসরি দেখিয়ে দিব এটা কালারটা কতটা ভালো আসে। আমি 2 থেকে 3 মিনিট পরে চলে এসেছি সিঙ্কে। এখন দেখুন রেজাল্ট, আমি পুরোপুরি কিন্তু 3 মিনিট রাখি নাই, এতে করে এতটা সুন্দর কালার চলে এসেছে। যখন আপনারা আরেকটু সময় রাখবেন তখন আরও কতটা পরিমাণ কালার আসতে পারে। এটা শুধু হাতের তালুতেই এবং পায়ের তালুতেই যে কালার হবে সেটা না, এটা নখেও কিন্তু একই রকম কালার হবে, একদম পুরোপুরি কালো খয়েরি হয়ে যাবে। আপনি 5 থেকে 6 মিনিট রাখলে একদম কুচকুচে কালো হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণ কালার এসেছে এবং আমি যে আঙ্গুলটা দিয়ে মেহেদিটা দিয়েছি সেই আঙ্গুলটাও কিন্তু অনেক বেশি কালার চলে এসেছে। আর নখটা দেখুন, তালুতে যেরকম কালার এসেছে নখেও কিন্তু একই রকম কালার এসেছে। আর যেখানে যেখানে আমার মেহেদিটা লেগেছে ঠিক সেখানে সেখানে কিন্তু কালার চলে এসেছে। এটা এতটা পরিমাণ কালার হবে, বাসায় যখন আরেকটু সময় রাখবেন তখন আরও খয়েরি হয়ে যাবে। নখের অবস্থা দেখলেই বুঝতে পারবেন নখে কত পরিমাণ কালার আসতে পারে। এই মেহেদি আপনি যখন একবার ব্যবহার করবেন, আমার বিশ্বাস আপনি বাজারে কেনা মেহেদি আর কখনোই ব্যবহার করবেন না। এটা এত ভালো কার্যকারিতা, আপনি হাতে পায়ে নখের পাশাপাশি চুল দাড়িতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার আসবে এবং অনেক বেশি উপকারও পাবেন। আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।